ইসরায়েলের বিমান ঘাঁটি, সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্র লক্ষ্য করে হামলার দাবি করেছে ইরান। ওদিকে ইরানের বারোটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ও সংরক্ষণ স্থাপনার পাশাপাশি একাধিক সামরিক স্থাপনায় বিমান হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের সাথে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে তিনি ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান জানলেও এখনই হত্যা নয় বলে মন্তব্য করেছেন ট্রাম্প। ইরান কখনোই ইসরায়েলের সাথে আপোষ করবে না বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন খামেনি। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিন যত যাচ্ছে তত বেশি সংঘাতময় হয়ে উঠছে ইরান ইসরায়েল পরিস্থিতি। সবশেষ ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্র লক্ষ্য করেও হামলার দাবি করেছে তেহরান। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান এবার নতুন এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরানের বারো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ও সংরক্ষণ স্থাপনার পাশাপাশি একাধিক সামরিক স্থাপনায় নতুন করে বিমান হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। এসব হামলায় ইরানের আরও এক শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হয়েছেন বলেও দাবি করা হয়েছে। পাশাপাশি ইরানের পশ্চিমাঞ্চলে একযোগে বেশ কয়েকটি হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এছাড়া রাজধানী তেহরানেও তীব্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিবিএস নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এ নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা থাকলেও ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা এ ব্যাপারে এখনও পূর্ণ ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি বলে জানা গেছে।
State-directed payments are.
দুপক্ষের সংঘাতময় পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার আশঙ্কা করা হলেও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ইরানকে ইঙ্গিত করে আনকন্ডিশনাল সারেন্ডার বা নিঃশর্ত আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সরাসরি সংঘাতে জড়ানোর ঘোষণা না দিলেও তিনি বলেছেন, আমরা এখন ইরানের আকাশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়েছি। পৃথক এক পোস্টে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঠিক কোথায় লুকিয়ে আছেন। আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই হত্যা নয়, মন্তব্য করেন তিনি।
ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের অবৈধ হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া। এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে এবং বিশ্বকে পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র।
Которые уже были на связи, для них, для всех обеспечиваются возможности
ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছেন ক্রেমলিনের এক মুখপাত্র।
уровень непредсказуемости Конечно, мы в данном случае, в данном случае призываем стороны к максимальной.
ইরান ইসরায়েল সংঘাত নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন চীনের president Xi Jinping.
两国元首就当前表示，列发动作
বলেছেন, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়।
冲突是中方 对冲突我们反对任何侵 犯行为，冲突 维护中东和平稳定。
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় তার দেশ গভীরভাবে উদ্বিগ্ন জানান চীনা president. Shaker Adnan, Channel I.